এখানে কি বলা হয়েছে, এক মিটার লম্বা একটি ধাতব নলের ওজন পাঁচ বাই তিন কেজি, এরূপ ছয় মিটার লম্বা ধাতব নলের ওজন কত হবে? তো আমরা এখানে কি লিখব, এক মিটার নলের ওজন কত, পাঁচ ভাগ তিন কেজি। তাহলে কি হয়, এখানে আমাদের চাইছে কত, ছয় মিটার। ছয় মিটার নলের ওজন, তাহলে পাঁচের নিচে তিন ইন্টু ছয়, এটা। ওকে, আমরা যখন কাটাকাটি করি তাহলে কি হয়, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তাহলে পাঁচ ইন্টু দুই কোনগুলো কত হয়, পাঁচ দুগুণে দশ। তাহলে এই এটাই কিন্তু আমাদের রেজাল্ট, যে এক মিটার লম্বা নলের ওজন পাঁচ বাই তিন কেজি হলে ছয় মিটার লম্বা নলের ওজন কত হবে, দশ কেজি। এটাই আমাদের উত্তর।